চাকরি বা কাজকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ফরমাল জব বা আনুষ্ঠানিক চাকরি, অন্যটি হচ্ছে ইনফরমাল জব বা অনানুষ্ঠানিক চাকরি। ফরমাল জব বা আনুষ্ঠানিক চাকরি বলতে কোনো প্রতিষ্ঠানে লিখিত চুক্তি বা নিয়োগপত্রের মাধ্যমে পাওয়া চাকরিকে বোঝায়। দেশের মোট পেশাজীবীর ১৬% এই আনুষ্ঠানিক চাকরিতে রয়েছেন। এ ধরনের চাকরিতে কাজের নির্দিষ্ট সময় ও বেতন ছাড়াও নিয়মিত ছুটি, বেতন বৃদ্ধি, পদোন্নতি, পেনশন ও বীমাসহ নানা ধরনের সুযোগ সুবিধা থাকে। আনুষ্ঠানিক চাকরিতে বিশেষ দক্ষতাকে অগ্রাধিকার দেয়া হয়। অন্যদিকে মৌখিক আলোচনার ভিত্তিতেই মূলত ইনফরমাল জব বা অনানুষ্ঠানিক চাকরিগুলো পরিচালিত হয়ে থাকে। দেশের মোট পেশাজীবীর ৮৪%ই ইনফরমাল জবে নিয়োজিত। গৃহকর্মী, রিকশাচালক, দিনমজুর কিংবা নির্মাণ শ্রমিকের কাজগুলোই ইনফরমাল জব বা অনানুষ্ঠানিক চাকরি। এই কাজে কোনো ধরনের সুযোগ সুবিধা থাকে না। নো ওয়ার্ক নো পে এমন নীতির ভিত্তিতেই এ সেক্টরের মানুষ কাজ করে থাকেন। কিন্তু ইনফরমাল সেক্টরের বেশিরভাগ শ্রমজীবীরই বিশেষ কোনো দক্ষতা থাকে না। ফলে তারা কেবল কায়িক শ্রমের বিপরীতেই মজুরি পেয়ে থাকেন। ২০২৩ সালের প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক প্রতিবেদনে দেখা যায়, দেশের মোট পেশাজীবীর ৪৪.৪২% কৃষি, ১৭.২৬% শিল্প এবং ৩৮.৩২% সেবা খাতে সম্পৃক্ত রয়েছে। অর্থনীতির চাকা সচল করতে হলে ইনফরমাল জব বা অনানুষ্ঠানিক চাকরিতে নিয়োজিত মানুষকে দক্ষ করে তুলতে হবে। এর ফলে তারা দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে যেমন ভূমিকা রাখবে, তেমনি তাদের জীবনমানেরও উন্নয়ন ঘটবে। আজ মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস। এই উপলক্ষে শুনুন মেহনতি মানুষের কথা।
আসলে আমরা ওই দৈনিক কাজ করি বা দৈনিক যা পাই ওইটা নিয়ে সংসার চালাই। আজকে রাজমিস্ত্রির কাজ করি, কালকে মাঠে কাজ করি, পরশু দিন ওই গাড়িও চালাই, আবার ঠেলও চালাই, আবার মেইলও যাই কাজ করি। মানে যেদিন যেটা হয় ওইটাই করি। কাজ না থাকলে ঋণ টিন করার লাগে, দেখা গেছে কাজ করলে আবার ওই ঋণ পরিশোধ করার লাগে। তো দেখা গেছে টাকা পয়সা থাকে না, বাজার করতে পারে না, ছেলেমেয়ে খাওয়াইতে পারে না, এই যে বিভিন্ন ঝামেলা পড়ে যায়।
আমি নূর আলম লিটন, একজন মিশুক ড্রাইভার। আমি ভাড়া গাড়ি চালাই। দৈনিক মালিককে ৪০০ টাকা ভাড়া দিতে হয়। মালিককে ৪০০ টাকা ভাড়া দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ২০০ টাকা বেতন থাকে, অনেক সময় ১০০ টাকা থাকে।
অনেক সময় দেখা যায় যে মালিকের ইনকাম দিয়ে বেতনও থাকে না। এভাবে দুঃখ কষ্ট জীবনে যুদ্ধ করে সংসার চালিয়ে যাইতেছি। গাড়ি চালায় যে ছেলে মেয়ের ভবিষ্যৎ বা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করামু এই ইনকাম দিয়ে, এরকম ধরনের কোনো কিছু মানে আমি দেখতেছি না। মানে ভবিষ্যতে যে কীভাবে যে চলবো এই আয় দিয়ে, মানে এটাই বুঝতেছি না কি করব। সরকারের তরফ থেকে যদি আমাদের মতন এরকম অসহায় লোকদেরকে যদি একটু এই সুদের হার কমে যদি কিছু ঋণ দেওয়া যেত, তাহলে আমরা একটা গাড়ি কিনে সংসার ধর্ম পালতে পারতাম, চলতে পারতাম। দুর্ঘটনা হলে যেহেতু এই মানে ইন্স্যুরেন্স থেকে বা এনজিও থেকে কোনো ধরনের কিছু যদি সহযোগিতা পাওয়া যায়, তাহলে মানে আমাদের মতন এরকম ড্রাইভারদের জন্য একটু মানে ভালো হতো।
আমি দীর্ঘদিন যাবৎ এই দোকানে কাজ করতেছি। প্রথমে যে সময় আসছিলাম তখন আমি পড়ালেখা শেষ করে আসছিলাম। আসার পরে আমার তেমন মজুরি ছিল না, সপ্তাহে ভিত্তিক আমার ওস্তাদে যা দিত তাই নিতাম। 200, 100, 500 টাকা দিত। তারপরে ধাপে ধাপে 100 টাকা হাজিরা পড়ছে। হাজিরা পড়ার পরে এই দৈনিক 100 টাকা করে পড়তো। তারপর আস্তে আস্তে 200 টাকা, 300 টাকা করে বাড়তো। বাড়ার পরে এখন বর্তমানে হেড মিস্ত্রি মতো হয়ে গেছি, নিজে কাজ করি, নিজে ইনকাম করি। তো এই বর্তমানে আমার 700-800 টাকার মতো দৈনিক হাজিরা পড়ে। তারপরও আমার ভবিষ্যৎ ফিউচার হিসাবে আমি এটারে নিয়ে থাকি। আমি চাই যে কোনো এক সময় এটা দিয়ে হয় নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান করবো, না হয় ব্যবসা বড় করে নিজের কর্মসংস্থান বাড়াবো।
আমি এখানে আজকে 1-2 বছর থেকে কাজ করি। এসএসএ সিঁড়ির, এরপরে যে আপনার গেট, রেলিং, বারান্দা, এরকম ধরে কাজ করি, সব বিভিন্ন ধরনের কাজ করি। আমার বেতন হাজিরা হিসাবে কাজ করি, আমার বেতন 600 টাকা করে পড়ে। যদি মাসিক একটা বেতন হইতো তাহলে আমরা ভালো করে আমার ফ্যামিলি ভালো চলতে পারতো আর কি। এখানে তো হাজির হিসেবে কাজ করি, কাজ না থাকলে বেতন দেয় না আর কি। যে হিসাবে কাজ করে এই হিসাবে আমার বেতনটা খুবই কম। আমার এই বেতনে আমার পরিবার চলতে, আমি চলতে অনেক কষ্ট হয়ে যায়। আমি এই কাজটা শিখছি, আমার প্ল্যান আছে যে আমি বিদেশে চলে যাব। দেশের যে চাহিদা, এই দেশের চাহিদা হিসেবে বেতন খুবই কম। বিদেশে যাইলে এটা চাহিদা অনেক বেশি। আমার প্ল্যান আছে যে বিদেশে চলে যাব, বিদেশে যাই এটার কাজ করব।
আমার নাম ফাতেমা বেগম, লগ্নসার কমিউনিটি ক্লিনিকে কর্মরত আছি। আমি জীবনে অনেক সংগ্রাম করতে হয়েছে। কিন্ডারগার্টেনে চাকরি করছি, প্লাস টিউশনি করছি। টিউশনি করার পরে আমার জীবনে অনেক সংগ্রাম করতে হয়েছে, চলাফেরা অনেক কষ্ট হয়েছে। তারপরে অনেক চাকরি খোঁজাখুঁজি করছি। চাকরি পাওয়ার পরে এখন একটু পারিবারিকভাবে একটু সচ্ছল বা একটু নিরাপদ হয়েছে জীবনে।
সম্প্রতি শ্রম বিষয়ক সংস্কার কমিশন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। এতে শিক্ষাক্ষেত্র ও গণমাধ্যমে শ্রমের মর্যাদা, নিরাপত্তা এবং শ্রমিকের জীবনগাথা মর্যাদাপূর্ণভাবে উপস্থাপনের কথা বলা হয়। তাছাড়া প্রতিবেদনে আপৎকালীন তহবিল গড়ে তোলার পাশাপাশি বিদ্যমান তহবিলের স্বচ্ছতা আনার ব্যাপারে গুরুত্ব দেয়া হয়। মহিলা শব্দের পরিবর্তে নারী শব্দ ব্যবহার এবং তুই তুমি সম্বোধন বন্ধ করার কথা বলা হয়। এতে হয়রানিমুক্ত কর্মপরিবেশ ছাড়াও শ্রম আদালতে বাংলা ভাষার প্রচলন করতে প্রস্তাব করা হয়। সুষ্ঠু শ্রম আদালত, ন্যায় বিচার ও বিকল্প বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা করার কথাও এতে বলা হয়। শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা রক্ষার ঐতিহাসিক এ দিনে যাদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে শ্রমিক অধিকার স্বীকৃতি পেয়েছে, তাদের সহ সকল মেহনতি মানুষের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।